আজকে ভালোই হলো, অফিস তাড়াতাড়ি আজকে ছুটি দিল। আজকে বউকে যাই সারপ্রাইজ দিব। বউ তো আর যায় না যে আমি তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি। কি তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই।
ওগো লজ্জাপতি, আমি রূপবতী।
বলো তো আমি কে?
কি আবার সবজিওয়ালা? এই সময় তো সবজিওয়ালাই আসে।
কি সবজিওয়ালা আসে এই সময়? মুই মুই বাড়ি না থাকলে সবজিওয়ালা আসে চোখ ধরে।
না
হ্যাঁ আগে তুই কেমন বউকে?
না
হ্যাঁ আয় বাপ, মুই বাড়ির নাই, এত সবজিওয়ালার জন্য অপেক্ষা করছি তুই। ছি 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 ছি, তোর জন্য মুই তাড়াতাড়ি বাড়িতে আসবো না, তুই ওরকম করছিস রে।
না না না
ভগবান, ছি।
সবজি লাগবে নাকি? সবজি, আলু, পেঁয়াজ, ঝিঙ্গা, পটল চলে গেল, ধরে ধরে দাম বলো, ঝরে ঝরে।
তুই নাকি বাইরে আনপ্রোটেক্ট।
না,
সবজি লাগবে সবজি। ও বৌদি, আলু পটল লাগবে নাকি?
এই সবজি তোর হাসি কেন? হ্যাঁ হাসি কেন? হাসি কেন? ওক তুই ডাকা, ডাকা নর্মালি ডাকা, ঠিক আছে? নর্মালি কথা ওর সাথে বুঝে না পাই মুই তোর স্বামী, ঠিক আছে?
না,
আমার না যা গুলকে মারছি না রে।
সবজিওয়ালা
ও বৌদি কেমন আছো?
ভালো আছি।
এটা কে? এটা কে হয়?
চিনি না।
এ ভাই তুই কে রে? কি করছিস এখানে তুই? এ ভাই যা এখান থেকে।
তোর রে চৈতালি, তোর কপালে দুঃখ আছে আজকে।
কি রে ভাই কি করছিস? যা এখান থেকে।
যাচ্ছি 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 যাচ্ছি।
এ বৌদি চলো।
কোথায়?
কোথায়? ঘরে।
কেন?
কেন ভুলে গেলে এত তাড়াতাড়ি? প্রতিদিন তো যাই। চলো আজকে। এই চলো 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 চলো।
ও ভাই রে ভাই,
কে বৌদি চলো, দাঁড়া গেলা কেন? তুমি একে দেখে ভয় পাচ্ছ? কে রে ভাই তোকে না যেতে বললাম, যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
এটা আমার ফুলটসি।
ফুল টুসি।
হ্যাঁ এটা তো আমার ফুলটসি।
गजब बेइज्जती है।
কি রে, তোর কি সমস্যা এখানে আসছিস মানে? হ্যাঁ, তোর কি সমস্যা তোর? কি বলছি মানে কে কি সমস্যা ওর? বাড়ির ভিতরে চলে আসছে ওই। কি বলছি মানে কে ঘাড় ধাক্কা করে বার করবো নাকি তোকে?
ঘাত ধাক্কা দিয়ে বার করে, ঘাত ধাক্কা।
এ হাট সর তো, আমার ফুল জায়গায় হাত দিবি মানে তুই?
ফুল টুসি,
হয় আমার ফুল টিসু হয় এটা।
ফুল টুসি।
এ হট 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 হট। এ ভাই এর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায় রে ভাই? তুই যা যা, চল হাট।
আমার না বাড়ি শুনছে বলো তো।
হ্যাঁ বলো তো বৌদি, বলো তো কোথায় বাড়ি? হ্যাঁ বলো তো বৌদি, কি কোথায় বাড়ি?
এটা আমার স্বামী হয়।
স্বামী স্বামী।
No, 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 no.